অধ্যাপক ইউনূসের মতো সারা দেশের মানুষও জেনে গেছে কোটি টাকা চাঁদা চাওয়ার মূল পরিকল্পনাকারী ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আসামিকে জিজ্ঞাসাবাদের জন্য একদিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
এদিকে আজ প্রকাশ্যে ধরা খায় উপদেষ্টা আসিফ মাহমুদ, চাঁদাবাজির ঘটনা ভিডিও বার্তায় স্বীকার করে। অন্যদিকে ডক্টর ইউনূসও ফেঁসে যাচ্ছেন দেশ অস্থিতিশীল হওয়াতে। কি হবে এই বাংলাদেশে?
একজন তার নিজস্ব বক্তব্যে চাঁদাবাজির ঘটনায় আপনার নাম জড়িয়েছে, এই বিষয়ে আপনার আসলে বক্তব্য?
আসলে প্রথমত হচ্ছে এই বিষয়টা এখনো তদন্ত চলছে, যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এটা নিয়ে মন্তব্য করাটা উচিত না। তারপর যেহেতু আমার নাম স্পেসিফিকলি সেখানে এসেছে, আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছি যে আসলে কি ঘটনা। তবে তিনি সেখানে দাবি করেছেন যে
ইউনূস সরকারের সামনে দুটো পথ খোলা, এক, বিদায় নেওয়া, দুই, তিনি যদি বিদায় নিয়ে চলে যান রাষ্ট্র সেনাবাহিনীর হাতে যাবে। হতে পারে সেনাবাহিনী আরেকটি অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করবে। ইউনূস সরকারের বহু উপদেষ্টা আছেন যারা পদত্যাগের চিন্তা করছেন।
তো এখন শেখ হাসিনা দুইজন ব্রিটিশ আইনজীবী নিয়োগ দিয়েছেন, একজনের নাম হচ্ছে অ্যালেক্স ক্যান্সি, আরেকজন লয়ার হচ্ছেন স্টিফেন ক্যাসি।
প্রধান উপদেষ্টা সহ খালি টাকা চাঁদাবাজি করলে কিন্তু দুর্নীতি হয় না, প্রধান উপদেষ্টাও কিন্তু দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হবেন। এইভাবে তার একজন উপদেষ্টা মোটরসাইকেল নিয়ে গুলশানে উপস্থিত থেকে বাহিনী পাঠিয়ে মব তৈরি করে এবং ডিসি এসি পুলিশের নিয়ে মব তৈরি করে ফর্মালি এই চাঁদাবাজিটা করলো, প্রশাসনকে ব্যবহার করে।
তো এই ঘটনায় আমরা কেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নামটা সামনে আনলাম, যে আসিফ মাহমুদ সজীব ভুইয়াই কি তাহলে আসল মাস্টার প্ল্যানার?
এদিকে আবার প্রকাশ্যে চাঁদাবাজির দায়ে ফেঁসে গেলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আসিফের বিরুদ্ধে সাক্ষী দিলেন তারই আর এক সহযোগী। এবার কঠিনভাবে ফেঁসে গেলেন এই উপদেষ্টা। সবশেষ উপদেষ্টা পদ থেকে গণধুলাই দিয়ে বহিষ্কার করা হলো আসিফকে। দুপুরেই দেশ ছেড়ে পালিয়ে গেলেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
চাঁদাবাজির দায়ে ফেঁসে গেলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। অন্যদিকে সে নিজেও প্রকাশ্যে এসে তার অনেক কথা প্রকাশ করে। এই নিয়ে একটা ভিডিও আমরা দেখেছি যে উপদেষ্টার নাম সরাসরি সেই চাঁদাবাজির সাথে জড়িত গ্রেপ্তার হওয়া আসামি রিমান্ডে গিয়ে অনেক কথা বলে। দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ হয়। দর্শক শ্রোতা, আপনারা সবকিছু দেখতে পারবেন সর্বশেষ আসিফ মাহমুদ কি বলে তার বক্তব্যের মাধ্যমে, অন্যদিকে সেই ভিডিও বার্তায় কি কি এসেছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। সর্বশেষ দেশের অবস্থা এবং উপদেষ্টা আসিফ মাহমুদের কি হয় এইটাও দেখতে পারবেন। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
একজন তার নিজস্ব বক্তব্যে চাঁদাবাজির ঘটনায় আপনার নাম জড়িয়েছে, এই বিষয়ে আপনার আসলে বক্তব্য?
আসলে প্রথমত হচ্ছে এই বিষয়টা এখনো তদন্ত চলছে, যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এটা নিয়ে মন্তব্য করাটা উচিত না। তারপর যেহেতু আমার নাম স্পেসিফিকলি সেখানে এসেছে, এবং এই নামটা আসার পর আমি একরকম অবাকই হই। জাহাঙ্গীর আলম অপুকে আমি চিনতাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম 2022 সালে, যখন ক্যাম্পাসে আমরা ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম, তখন সেও ছাত্র অধিকার পরিষদ করতো, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমিটিতে বোধহয় ছিল, তখন চিনতাম। কিন্তু গত 2024 সালের 5 আগস্টের পরে তার সাথে আমার কখনো কথা বা দেখা হয়নি। এবং এই ধরনের একটা ক্লেম আসার পরে তারপরে আমরা আবার আরেক জায়গা থেকে জানতে পারলাম, আজকেও কিছুক্ষণ আগেও আমি ক্যাবিনেট থেকে বের হয়ে দেখলাম যে একজন সংবাদ সম্মেলন করেছেন, তার স্ত্রী পরিচয়। আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছি যে আসলে কি ঘটনা। তবে তিনি সেখানে দাবি করেছেন যে অপুকে গুম করে নিয়ে এই স্টেটমেন্ট আদায় করা হয়েছে জোরপূর্বক। যদি এরকম কিছু হয়ে থাকে, এটা আসলেই অত্যন্ত শঙ্কাজনক। 5ই আগস্টের পরের বাংলাদেশে আমরা যদি আবারও আগের মতো, এটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্ট রুম হতো, আপনারা জানেন আমাদের এখানে আয়নাঘর ছিল, যেগুলো 5ই আগস্টের গণঅভ্যুত্থানের ফলে এখন অকার্যকর। সেই প্র্যাকটিসের দিকে আমরা যাচ্ছি কিনা এটাও একটা শঙ্কার বিষয় আর কি।
ওয়েস্টিনের সামনে আপনি গিয়েছিলেন কিনা সেদিন? সিসিটিভি ফুটেজে দাবি করা হচ্ছে যে আপনি বাইকে চড়ে গিয়েছিলেন ঠিক ভোর রাতে, আপনি গিয়েছিলেন সেখানে?
আমি মাঝে মধ্যেই আমার রাতে যখন কাজ শেষ হয়, প্রায় কখনো কখনো ভোর হয়ে যায়, আমি রাতে খাওয়া দাওয়া ওই সময় বাসায় আসলে খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না খাবার, তো আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে 300 ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে, আপনারা জানেন, ওইখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়, তো ওইখানে হয়তো যাই 4-5 জন মিলে। তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওইদিকে ওয়েস্টার্নে যাওয়া হয়। তবে এক্সাক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা বা সেখানে ছিলাম কিনা এটা আমার
17 জুলাই আপনার
সিসিটিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছে সেটা কি আপনি কি না, মানে যেখানে মোটরসাইকেল একজন যাচ্ছে সাদা ই করে,
17 জুলাই রাতে।
এখন দেখেন সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে যদি আমাকে বলে দাবি করা হয়, এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য বা কতটুকু, আমি এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না, কারণ এটা তদন্তের অধীনে একটা বিষয় যেহেতু। তারপরে অনেক কিছু বললাম, কারণ আমার বিষয়ে যেহেতু এলিগেশন আসছে। রাজনীতি করার ইচ্ছা আছে সবাই, শুধু হয়তো ইয়ার কারণে, পরিচিতি বেশি হওয়ার কারণে আমার বা মাহফুজ ভাই বা ছাত্র উপদেষ্টাদের কথা বলে থাকেন, কিন্তু এই সরকারে তো আরো অনেকে আছেন যাদের পূর্ববর্তী রাজনৈতিক পরিচয় আছে, এখনো হয়তো আছে এবং সামনেও রাজনীতি করবেন কিংবা নির্বাচনও করবেন। সরকারের বিভিন্ন জায়গায় হয়তো আরো অনেক এরকম আছেন। আমি মনে করি যে সবারই তফসিল আগে পদত্যাগ করা উচিত একটা স্বচ্ছ এবং সুষ্ঠু কোনো প্রকার প্রভাবমুক্ত নির্বাচন আয়োজনের জন্য।
আপনি কি নির্বাচন করবেন কিনা?
আমি এই বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেই নাই।
আর যদি করেন তাহলে কি আপনার এলাকা থেকে করবেন?
আমি তো বললাম নির্বাচন করবো কিনা সেটা সিদ্ধান্ত। আচ্ছা,
মাননীয় উপদেষ্টা, আপনি বলছেন নির্বাচনকালীন সরকারে আপনি থাকবেন না বা মাহফুজ আলম সহ বলছে, এই সরকার তো অন্তর্বর্তী সরকার, নির্বাচনকালীন সরকারকে আসলে
নির্বাচনকালীন বলতে আমি বুঝিয়েছি যে তফসিল ঘোষণার পরবর্তী সময়টাকে আমি বলছি। নির্বাচনকালীন বলতে অন্য কোনো সরকারের কথা। তারপরে এই সরকার তার নিরপেক্ষতার সাথে আমি মনে করি যারাই রাজনীতি করতে চায়, শুধু ছাত্র উপদেষ্টারা না, যারাই চাইবে তাদেরই উচিত নির্বাচনের সময়টাতে না থাকা, যাতে করে কোনোভাবেই এই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ না হয়। যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বারবারই বলছেন যে আমরা ইতিহাসের একটা শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিতে চাই, আর সেটা আমরাও চাই, যেহেতু আমরা এই সরকারের অংশ, এই ঐতিহাসিক দায়িত্ব আমাদের উপরে থাকবে যদি নির্বাচনটা সুষ্ঠু না হয়।
সেক্ষেত্রে আপনার বক্তব্যের পরে কোনো কি সরকারের মধ্যে, অর্থাৎ আপনারা যদি চলে যান তাহলে শূন্যস্থান তো হবে, সেগুলো পূরণ করতে হবে, সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য আছে কিনা ইতিমধ্যে?
সেটা তো সরকারের সিদ্ধান্ত, এবং এ বিষয়ে আসলে আমি টকশোতে র্যান্ডমলি কথার সময় বলেছি, এ বিষয়ে সরকারের ভিতরে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, সরকারের ভিতরে আমরা নিজেরা আলোচনা করবো চূড়ান্ত একটা সিদ্ধান্ত।
তফসিলের আগে আপনি পদত্যাগ করছেন, তাই তো? তফসিলের ঘোষণার আগে আপনি পদত্যাগ করবেন, বিষয়টি এটা তো?
এই চরিত্রটার সাথে এতদিন আপনি ওইভাবে পরিচিত ছিলেন না, কিন্তু গতকালকে রাত্রে থেকে সারা বাংলাদেশে ভাইরাল একটা ভিডিও এবং কি ভাইরাল একটা ক্যারেক্টার, তবে পজিটিভ কর্মের ক্যারেক্টার না, কথা শুনেই বুঝছেন। গেল কয়েকদিন আগে গুলশানে সাবেক এমপি শাম্মীর বাসায় গিয়ে যেই চাঁদাবাজির ঘটনা ঘটছিল, সেই ঘটনায় একজন খুবই পরিচিত মুখ সমন্বয়ক হিসাবে যিনি ছিলেন রিয়াদ, সে গ্রেপ্তার হয়েছিল, নোয়াখালীর ছেলে, তাই না? নোয়াখালীর তো সম্ভবত, আমার যদি ভুল না হয়। তো এই রিয়াদকে গ্রেপ্তারের পরপরই আমরা দেখলাম যে এর কয়েকদিন পর জানে আলম অপু নামক আরো একজন ব্যক্তি আটক হয়েছেন, যিনি সমন্বয়ক হিসাবে ভূমিকা পালন করতেন। তো এই দুইজনের ঘটনার পর বিষয়টা শান্ত। হঠাৎ করে গতকালকে জানে আলম অপু, তার আপনারা যে ভিডিওর অংশ বিশেষ শুনেছেন, তিনি গ্রেপ্তার হবার আগে, মানে রিয়াদ যখন গ্রেপ্তার হয়েছিল, পুলিশ তাকে খুঁজতেছিল, ওই সময়টার মধ্যে অপু এই ফুটেজটা রেডি করে গেছে। যদি সে গ্রেপ্তার হয়, তার ধারণা তাকে বিভিন্ন কেস টেস দিয়া মানে ডিস্টারবেন্স করা হবে, বড় ধরনের বিপদে ফাঁসাই দেওয়া হবে, আয়না ঘরের মধ্যে অন্য কোনো ঘর থাকলে সেখানে ঢুকাই ফেলা হবে, অনেক কিছু তার সংখ্যা ছিল। পুরো 35 মিনিটের একটা ভিডিও মনোযোগ দিয়ে আমি শুনলাম। তো এই ঘটনায় আমরা কেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নামটা সামনে আনলাম, যে আসিফ মাহমুদ সজীব ভুইয়াই কি তাহলে আসল মাস্টার প্ল্যানার? কারণ জানে আলম অপু তার বক্তব্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন গণমাধ্যমকে, চ্যালেঞ্জ যে ঘটনার দিন রাত্রে ভোরবেলা আনুমানিক 4:10 থেকে 4:30 অথবা 4:15 থেকে 4:30, যে ওয়েস্টিনের সামনের যে রোডটা, যে ফুটেজটা আপনারা দেখছেন, ওই হুন্ডাটাতে, সাদা সিএফসি হুন্ডাতে আমাদের এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি নিজে আসছিলেন, হেলমেট পরিহিত অবস্থায় আসছিলেন। কেন? এই চাঁদাবাজির টাকার হিসাব বা এখানে একটা মোটিভ দেওয়ার জন্য, এমনকি সম্ভবত টাকাটা নেওয়ার জন্য নাকি ভাগাভাগি করার জন্য, অপুর কথা স্পষ্ট না। তবে 1 কোটি টাকার এখানে একটা নির্দেশ ছিল কার? আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নির্দেশ ছিল রিয়াদের প্রতি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি অপুর কথা বিশ্বাস করব নাকি রিয়াদের কথা? এ পর্যন্ত রিয়াদ গ্রেপ্তার হবার পরে যে সময়টা গেছে, বিভিন্ন বাহিনী তাকে জিজ্ঞাসাবাদ করছে, আদালতে তার স্বীকারোক্তি নেওয়া হয়েছে, সেই কিন্তু কোনো জায়গায় আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নাম মেনশন করে না। সে বলছে আমি গরিবের ছেলে, টাকা দেখা লোভ হয়েছে, আমি এই কারণে এটা করছি। কিন্তু জানে আলম তপুর এই ভিডিও গ্রেপ্তারের আগে তিনি যেভাবে মানে একদম ফুটেজ নিয়ে তথ্য প্রমাণ চ্যালেঞ্জ বিভিন্ন সংস্থাকে এত বড় একটা কথা বললেন, এখন অপুর বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা, টোটাল বক্তব্য সে যেভাবে দিয়েছে, কেউ কেউ বলছেন যে এটা সাজানো স্ক্রিপ্ট, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ফাঁসানোর জন্য বা তার ইমেজ নষ্ট করার জন্য অপু পরিকল্পিতভাবে এই কাজটা করছে। কারণ এই ঘটনার যে মাস্টার মাইন্ড বা যিনি ফুটেজের সামনে ধরা খাইছেন রিয়াদ, সে কিন্তু তার টোটাল ঘটনায় আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নাম নেয় নাই। আমরা এই ক্ষেত্রে অনেকে নাহিদের কথা বলতেছিলাম যে নাহিদের সাথে তার ছবি আছে। কিন্তু দিন শেষে এখন কেঁচুকুর থেকে সাপ বের হবে। আসলে কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার সাথে কানেক্টেড? এখন প্রশ্ন হচ্ছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রাষ্ট্র ক্ষমতায় থাকতে এই তথ্যগুলো বের হওয়া আসলে কতটুকু মানে চান্স আছে? বেসিক্যালি কোনো চান্স নাই। তিনি খুবই শক্ত একটা অবস্থান লিড করেন সরকারের মধ্যে ব্যক্তিগত জায়গা থেকে। এখন বা যদি এই অপু সে যদি মিথ্যা কথা বলে থাকে সেটাও প্রমাণিত হয়ে যাবে, আর যদি সত্য কথা বলে থাকে হয়তো সাময়িক চাপা পড়ে থাকবে, 6 মাস পরে হোক 1 বছর পরে হোক, এই ঘটনা এই ফুটেজ কিন্তু কোথাও না কোথাও এটা জাস্টিফাই হবে। আর যদি তখন প্রমাণিত হয় আসিফ মাহমুদ সজীব এই কাজ করছেন, ওই দিন থেকে বাংলাদেশের মানে রাজনীতির প্রতি মানুষের ওয়াক্থু আসবে যে আপনারা এই কাজটা করতে পারেন না। এখন সত্য মিথ্যা আল্লাহ জানে, আর এদের কথার উপরে আমরা হয়তো কতক্ষণ এটা শুনতেছি কতক্ষণ ওটা শুনতেছি, আমরাও কনফিউজ যে ভাই এটা কেমনে। তবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ক্ষেত্রে অনেক ধরনের অভিযোগ কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে আসছে। এখন বাকিটা দেখা যাক কি হয়, বাট খুবই চাঞ্চল্যকর একটা চ্যালেঞ্জিং।
মব তৈরি করে চাঁদা আদায় বৈষম্য বিরোধীদের খুব সহজ স্বাভাবিক একটি গুণ। এতদিন এই চাঁদাবাজিতে বৈষম্য বিরোধী আর এনসিপি নেতাদের নাম শোনা যেত, এবার যার নাম শোনা গেল তাতে ভিমরি খাওয়ার অবস্থা হয়েছে। অধ্যাপক ইউনূস 13 আগস্ট মালয়েশিয়া থেকে বাংলাদেশে ল্যান্ড করেই শুনলেন তারই এক সহকর্মী মব তৈরি করে চাঁদাবাজির মূল পরিকল্পনাকারী। সোশ্যাল মিডিয়ার কল্যাণে অধ্যাপক ইউনূসের মতো সারা দেশের মানুষও জেনে গেছে সাবেক এমপি শাম্মী আহমেদের গুলশানের বাসায় মব তৈরি করে কোটি টাকা চাঁদায় চাওয়ার মূল পরিকল্পনাকারী ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এমন বিস্ফোরক অভিযোগ তুলেছেন ওই চাঁদাবাজি ঘটনার সরাসরি জড়িত শিক্ষার্থী জানে আলম অপু। কিংস পার্টি এনসিপি সহযোগী সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক অপু গ্রেপ্তার হন 1 আগস্ট। তার আগে পুরো ঘটনার বিবরণ দিয়ে ভিডিও বার্তা দিয়েছিলেন, সেটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দায়িত্ব নেওয়া শুরু থেকে নানা বিতর্কে সপরিবারে জড়িয়ে পড়া আসিফ মাহমুদের বিরুদ্ধে এবার মব তৈরি করে চাঁদাবাজির অভিযোগও প্রকাশ্যে এলো। প্রশ্ন হলো, নিজের নিয়োগকর্তাকে কি এবার অধ্যাপক ইউনূস নিজেই ছাঁটাই করবেন? দেশে বিদেশে বহু কিছুর তদন্তকারী দুদক কি এখনো জেগে জেগে ঘুমাবে, নাকি এসব গোয়েন্দা সংস্থাগুলো কারসাজি বলে স্বভাবসুলভ ভঙ্গিতে হজম করে ফেলবে? আর উপদেষ্টা আসিফ এই চাঁদাবাজির টাকাগুলো দিয়ে যদি আগামী নির্বাচনে লড়েন, তাহলে অর্থ উপদেষ্টা কি টাকাগুলোকে কালো টাকা হিসেবে গণ্য করবেন? বিস্তারিত জানতে চলুন যাওয়া। আওয়ামী লীগের বেশিরভাগ নেতা দেশ ছাড়া, কেউ কেউ ঘর ছাড়া, যারা আছেন তাদের চলতে হয় চাঁদা দিয়ে। জুলাইয়ের শেষ দিকে গুলশানে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মীর বাসায় 50 লাখ টাকা চাঁদা আনতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে বৈষম্য বিরোধী নেতারা। গত এক বছর ধরে বৈষম্য বিরোধী আর এনসিপি নেতাদের চাঁদাবাজির রাম রাজত্ব চলছে। গুলশানের ঘটনায় সেটি প্রকাশের পর আইওয়াসের জন্য বৈষম্য বিরোধীরা সারা দেশে তাদের কমিটি বিলুপ্ত করে, কিন্তু তারপরও সরকার সমর্থক কিংস পার্টির নেতাদের চাঁদাবাজি আর দৌরাত্ম্য থেমে নেই। 13 আগস্ট রাতে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও থেকে বোঝা গেল এর আসল হেতু। কারণ এসব চাঁদাবাজির পেছনে আছে রাঘব বোয়াল, যারা একেবারে অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা বলে পরিচিত। অভিযোগ উঠেছে খোদ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে। এই অভিযোগ তুলেছেন খোদ কিংস পার্টির সহযোগী ছাত্র সংগঠনের এক নেতা, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু।
তিনি ভিডিও বার্তায় দাবি করেন, আসিফের পরিকল্পনাতেই গুলশানের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি হয়েছিল। ঘটনাক্রমে এর সঙ্গে জড়িয়ে পড়েন অপু। শাম্মীর বাসায় যাওয়ার ঠিক আগে ভোররাতে গুলশানে ওয়েস্টিন হোটেলের পাশে বিনা প্রোটোকলে গিয়েছিলেন আসিফ মাহমুদ। তিনি অপু সহ অন্যদের সব পরিকল্পনা বুঝিয়ে দিয়ে একটি মোটরসাইকেলে চড়ে ঘটনাস্থল ত্যাগ করেন। এই সময় একটি সিসিটিভি ফুটেজও প্রকাশ করেন অপু। সংরক্ষিত আসনে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের গুলশানের বাসায় 17 জুলাই সকালে হানা দেয় শিক্ষার্থীদের একটি মব। এর নেতৃত্বে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ। এ সময় শাম্মীকে বাসায় পাওয়া যায়নি, তবে তার স্বামীর কাছে 50 লাখ টাকা চাঁদা দাবি করেন রিয়াদ। পরে তাৎক্ষণিকভাবে 10 লাখ টাকা দেন সাবেক এমপি স্বামী। এরপর বাকি টাকা আদায়ে চাপ দিলে ঘটনাটি প্রকাশ হয়ে যায়। এরপর 26শে জুলাই রিয়াদ সহ 5 জনকে গ্রেপ্তার করে পুলিশ। প্রায় এক সপ্তাহ পর গোয়েন্দা পুলিশের হাতে গ্রেপ্তার হন মামলার অন্যতম আসামি অপু। তবে গ্রেপ্তারের আগে পুরো ঘটনার বিবরণ তুলে ধরে একটি ভিডিও তৈরি করেছিলেন অপু। বন্ধুদের বলেছিলেন, গ্রেপ্তার হওয়ার পর সেটি যেন অনলাইনে প্রকাশ করা হয়। অবশেষে 13 আগস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ভিডিওটি। অপু দাবি করেন, 17 জুলাই শাম্মী আহমেদের বাসায় হানা দেওয়ার কিছু আগে অভিযান তদারক করতে গুলশানের সরকারি কোনো প্রোটোকল ছাড়াই হাজির হন উপদেষ্টা আসিফ মাহমুদ। এমনকি তিনি অপুর সঙ্গেও কথা বলেন। সবকিছু বুঝিয়ে দেওয়ার পর হেলমেট মাথায় একটি মোটর সাইকেলে চড়ে ঘটনাস্থল ত্যাগ করেন। এরপরে সাবেক এমপির বাসায় রিয়াদের নেতৃত্বে হানা দেয় একদল ছাত্রের মব। এ অভিযানের বিষয়টি স্থানীয় পুলিশকে জানানো হয়েছিল বলে দাবি করেছেন অপু। ভিডিওতে তিনি বলেন, সকালের অভিযানে বাসাটিতে তন্ন তন্ন করে তল্লাশি চালানো হয়। সে সময় স্বামীকে পাওয়া না গেলেও বিভিন্ন নমুনা থেকে বোঝা যাচ্ছিল তিনি সেখানে ছিলেন। অপুর সন্দেহ, চাঁদা নেওয়ার জন্যই পরিকল্পিতভাবে আগে থেকে কেউ অভিযানের তথ্য ফাঁস করেছিলেন, এজন্যই পালাতে সক্ষম হন স্বামী। বাসায় তল্লাশির পরে শুরু হয় আসল নাটক। পুলিশ ও শিক্ষার্থীদের চলে যেতে বলে রিয়াদ। এরপর অপুকে নিয়ে তিনি আবার স্বামীর বাসায় যান। সাবেক এমপির কাছে দাবি করেন 1 কোটি টাকা। ভিডিওতে অপু বলেন, এভাবে চাঁদা চাওয়ার ঘটনায় তিনি বিস্মিত হয়ে পড়েন, কিন্তু সাবেক এমপি স্বামীর সঙ্গে দর কষাকষি চালিয়ে যান রিয়াদ। এক পর্যায়ে 50 লাখ টাকায় সমঝোতা হয়। তাৎক্ষণিকভাবে দেওয়া হয় 10 লাখ টাকা। কথা ছিল 2 দিন পরে আরো 40 লাখ দেওয়া হবে। বাসা থেকে বেরিয়ে অপু চাঁদাবাজি নিয়ে ক্ষোভ জানালে রিয়াদ বলেন, 1 কোটি টাকা আদায়ের নির্দেশটি দিয়েছেন চক্রের মূল নেতা উপদেষ্টা আসিফ মাহমুদ। 35 মিনিটের ভিডিওতে আসিফের আকস্মিক প্রতিপত্তি ও বিত্তবৈভবের বেশ কিছু উদাহরণ তুলে ধরেন অপু। এমনকি ঢাকায় আসিফের পাশাপাশি হান্নান মাসুদের মতো শীর্ষ এনসিপি নেতারাও মবের মাধ্যমে চাঁদাবাজিতে নেতৃত্ব দিচ্ছেন বলেও দাবি করেন তিনি। প্রতিটি ঘটনার প্রমাণ রয়েছে দাবি করে চ্যালেঞ্জ ছুড়ে দেন অপু। টাকা নেওয়ার সময় সিসিটিভি ফুটেজ সম্পর্কে বলেন যে 2.5 মিনিটের ভিডিও ভাইরাল করে রাতারাতি ভিলেন বানানো হলো, তাদের কাছে চ্যালেঞ্জ, সৎ সাহস থাকলে আগের রাতের সিসিটিভি ফুটেজ প্রকাশ করেন, দেখি কে ফোন করছেন, কার ফোনে স্বামী ওই বাসা থেকে বের হয়েছেন, যে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে অভিযানে গেলাম সেখানে আমাদের মধ্যে কি কথা হয়েছিল সেগুলো প্রকাশ করুন। জানে আলম অপুকে 1 আগস্ট রাজধানীর ওয়ারি থেকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। এর আগে 26শে জুলাই তাকে সংগঠন থেকে বহিষ্কারের কথা জানায় গণতান্ত্রিক ছাত্র সংসদ। সে সময় ফেসবুকে এক পোস্টে অপু লেখেন, প্রথমত আমি গ্রেপ্তার হইনি, দ্বিতীয়ত আমি কোথাও চাঁদাবাজিও করি নাই। আজকের গুলশানের ঘটনায় আমি কোনোভাবেই জড়িত ছিলাম না। গুলশানের প্রকৃত ঘটনা সবার সামনে তুলে ধরার কথাও সে সময় জানিয়েছিলেন অপু।
দর্শক, অপুর অভিযোগকে ফেলে দেওয়ার সুযোগ নেই। গত মার্চ থেকে প্রতি মাসে
আমরা এখানে দেখতে পেরেছি উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে অনেক কথা হচ্ছে, তার নিজের মুখে বক্তব্যতে সে অনেক কথা বলতেছে। অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। দর্শক শ্রোতা, বিশেষ করে এখানে উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে অনেক কথা হচ্ছে, এই চাঁদাবাজির বিষয়ে অনেক তথ্য সবাই প্রকাশ্যে আনতেছে। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।